যুদ্ধবিরতির ঘোষণা হলেও যুদ্ধ কি সত্যিই শেষ? ট্রাম্পের হুঁশিয়ারি, নেতানিয়াহুকে বাঁচাতে মরিয়া আমেরিকা, আর ইরানের আঙুল বন্দুকের ট্রিগারে। সামনে কি হতে চলেছে মধ্যপ্রাচ্যে? ইরান ইসরায়েল সংঘাত আপাতত থামলেও যুদ্ধের উত্তাপ এখনও পুরোপুরি নেভেনি। দুই পক্ষই দাবি করছে তাদের শর্তেই যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, কেউ হারেনি, বরং উভয়ই নিজেদের বিজয়ী হিসেবে তুলে ধরেছে। আর এই সংঘাত থেকে নিজেদের কৃতিত্ব নেওয়ার দৌড়ে পিছিয়ে নেই যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি আর প্রস্তাবের পরই যুদ্ধবিরতির সূচনা হয়, এমনটাই দাবি করছে ওয়াশিংটন। কিন্তু বিশেষজ্ঞদের মতে এই যুদ্ধবিরতি কাচের মতো ভঙ্গুর, কারণ এখনও কোনো শান্তি চুক্তি হয়নি আর দুই পক্ষই এখনও একে অপরকে হুমকি দিচ্ছে। এর আগেও যুদ্ধবিরতি ভঙ্গের অভিযোগে ক্ষিপ্ত হন ট্রাম্প, ইসরায়েলের উপর ঝাড়েন প্রবল ক্ষোভ। তবে অবাক করার মতো বিষয় হলো, ঠিক একদিন পরেই নেতানিয়াহুকে মহান নেতা বলে প্রশংসা করেন ট্রাম্প। দুর্নীতির অভিযোগে চলমান মামলা থেকে নেতানিয়াহুকে রক্ষার আশ্বাসও দিয়ে বসেন তিনি। ট্রাম্প বলেন, এমন একজন নেতার বিরুদ্ধে মামলা হাস্যকর, এই বিচার অবিলম্বে বাতিল করা উচিত। এরপর নেটো সম্মেলনে এসে আবারও বিস্ফোরক মন্তব্য ট্রাম্পের মুখে। ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাত আবারও যে কোনো সময় শুরু হতে পারে। তিনি বলেন, দুই পক্ষই ক্লান্ত, কিন্তু তাদের নিষ্ঠুরতা ও প্রতিশোধের আগুন এখনও নিভে যায়নি। আমি নিশ্চিত শীঘ্রই আবারও যুদ্ধ শুরু হতে পারে। এদিকে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে নতুন করে পারমাণবিক আলোচনার আভাস দিলেও ট্রাম্প সাফ জানিয়ে দিয়েছেন, আমাদের লক্ষ্য একটাই, ইরান কখনোই পারমাণবিক অস্ত্র না পায়। তিনি দাবি করেন, আমরা ইতিমধ্যেই ইরানের বেশিরভাগ পারমাণবিক সংস্থা ধ্বংস করেছি। আর সেই সময় ইরানের বিপ্লবী গার্ড কমান্ডার জেনারেল পাকপুর হুমকি দিয়ে বললেন, আমাদের আঙুল এখনও ট্রিগারে, যদি কেউ ভুল করেও হামলা চালায় তাহলে জবাব হবে ভয়াবহ। এর প্রমাণ ইসরায়েল গত বারো দিনে ভালোই পেয়েছে। ইরানের সেনারা এখন পুরোপুরি প্রস্তুত, একটুও দ্বিধা করবে না প্রতিশোধ নিতে। এদিকে লেবাননের বৈরুতে ইরানি দূতাবাসের সামনে হিজবুল্লাহ সমর্থকরা উৎসব করেছে। তাদের দাবি, ইরান জয়ী হয়েছে, চল্লিশ বছর ধরে আমাদের পাশে আছে, অন্যায়ের বিরুদ্ধে লড়ছে। খামেনির শক্তি আরও বাড়ুক আর ইসরায়েল ধ্বংস হোক। অন্যদিকে যুদ্ধবিরতির খবরে কিছুটা স্বস্তি ফিরেছে অর্থনীতিতে। মার্কিন শেয়ার বাজারে ঊর্ধ্বগতি, Nasdaq zero point three three percent, S and P zero point two percent বেড়েছে।
আর প্রযুক্তি দানব এনভিডিয়া বাজার মূল্যে পৌঁছেছে three point seven five trillion ডলারে। বিশ্বের সবচেয়ে মূল্যবান কোম্পানিতে রূপান্তরিত হয়েছে তারা। যুদ্ধবিরতি হয়েছে ঠিকই, কিন্তু শান্তি এখনও বহুদূর। সামনে কি আবারও রক্তপাত দেখতে চলেছে বিশ্ব? ট্রাম্পের হুঁশিয়ারি কি সত্যি হবে? চোখ রাখুন Focus twenty four.